নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আগামীকাল সন্ধেয় ছিল নাড়াজোল ঐতিহ্যবাহী রথযাত্রার অনুষ্ঠান। রথ দেখতেই গিয়েছিলাম কাল সপরিবারে। মিষ্টির রথও কিনেছি ছড়ানোর জন্য।
রামকে, সীতারামকে, সীতারামকে, রঘুনাথ জিউকে, সীতারামকে, সীতারামকে, রঘুনাথ জিউকে, রঘুনাথ জিউকে, রঘুনাথ জিউকে,
প্রায় আড়াইশো বছর পুরনো আমাদের এই নাড়াজোল রথযাত্রা মেলাও বসেছে অনেক। জানা যায় রাজা মোহনলাল খান নাকি এই রথযাত্রা অনুষ্ঠানের সূচনা করেছিলেন। সেই আমল থেকেই চলে আসছে রথযাত্রার অনুষ্ঠান। দেশ বিদেশ থেকে এই রথযাত্রায় জনসমাগম হয়ে থাকে। এই রথের ইতিহাস কথা অনেক রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
রাম সীতা কি, রাম লক্ষ্মণ কি, রাম লক্ষ্মণ কি, রাম লক্ষ্মণ কি। এই তুমি উঠলে কেন গো? তুমি উঠলে কেন? বাঙালি শুনেছো তোমরা নাকি? তোমরা কি করেছো? রথ এসেছো? এক জোরে আস্তে, ব্যাস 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 ব্যাস, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আমি কিন্তু আপনাদের দিকে বলেছি, রথটা লক্ষ্য রাখবেন, বাঁ দিক দিয়ে যাবে, সবসময় বাঁ দিক দিয়ে যাবে এবং ধীরে।